I love Khulna.
Shibbari Zia হল চত্বরে বসে চা খাচ্ছিলাম।
হঠাৎ
খুলনার পুরো আকাশটা একদম কালো মেঘে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। কর্মব্যস্ত মানুষগুলো যেন নিজ গৃহে ফেরার পালা।
হঠাৎ পুরো আকাশটা ঢেকে গেল কালো মেঘে। শহরের মানুষ ব্যস্ত হয়ে পড়ল।
তড়িঘড়ি করে আমিও উঠে পড়লাম শিববাড়ি থেকে। চারিদিকে কালো মেঘটা পুরো আকাশটা ছেয়ে গেছে, এত সুন্দর লাগছিল। গাড়িগুলো ছোটাছুটি করতেছিল অনেক সুন্দরভাবে। এমন একটা রোমান্টিক দৃশ্য যদি ক্যামেরায় বন্দি না করি তাহলে কেমন হয়, তাই আজকে ভিডিওটা করে ফেললাম। আমার কাছে অনেক ভালো লাগতেছিল সেই সময় আবহাওয়াটা। এখান থেকে একটু অটো নিয়ে চলে গেলাম নিউ মার্কেটের দিকে।
বাটা
নিউ মার্কেটে যেতে যেতে শুরু হয়ে গেল বৃষ্টি। নিউ মার্কেটে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করতেছিলাম। নিউ মার্কেটের লাইটগুলো বৃষ্টির মধ্যে এমন ভাবে জ্বলতেছে দেখে প্রাণটা জুড়িয়ে গেল। মার্কেটগুলো খোলা, যেখানে মানুষ বসে আছে সেখানেও বৃষ্টির পানি ফোঁটা পড়তেছে।
সন্ধ্যার পরটা নিউ মার্কেটে যেন আড্ডায় জমে ওঠে বন্ধু বান্ধবের অনেক।
অনেকেই
বৃষ্টির কারণে আজকে সেটা আর হচ্ছে না। যত মামারা আইসক্রিম বিক্রি করে থাকেন, আজকে তো আইসক্রিমও বিক্রি হচ্ছে না। আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম কখন বৃষ্টিটা ছাড়বে আর বাসার দিকে রওনা দেবো।
না
এত সুন্দর পরিবেশটা আসলেই অসাধারণ লাগতেছিল, কিন্তু পাটা ধরে গিয়েছিল, বসার তেমন জায়গা পাচ্ছিলাম না। যেখানে বসবো সেখানে বৃষ্টির ফোঁটায় ভিজেছিল। আজকের এই অসাধারণ দৃশ্যটা আমার অনেক ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে না, তবে আমার অনেক ভালো লাগে বৃষ্টি।
জানি বৃষ্টি।
বৃষ্টি চলা অবস্থায় আমি ওইখান থেকে একটা ইজি বাইক নিলাম, নিয়ে খালিশপুর রোডে রওনা দিলাম। বিআইডিসি রোডে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি আপনারা দেখেন চারিদিকে অনেক জমাট হয়ে গেছে। এর মধ্যে গাড়ি নিয়ে ছাড়া হাঁটিয়ে যাওয়ার কোনো পরিবেশ নাই।
হাফেজ।